রাত বাজে এগারোটা। আব্বু আমার কাজ করার জন্য পাঠাইছে। তো আবার অ্যাডোবি স্টকে কাজ শেষ করলাম এবং এটা শাটার স্টক। রাত বাজে এগারোটা দশ। পেন্ডিংয়ে এই চারটা মাত্র, আর অ্যাডোবি স্টকে এইগুলা এইগুলো ডাউনলোড হয়েছে, সেল হয়েছে। অলরেডি আমার সাড়ে নয় ডলার উইথড্র দেওয়া, সাড়ে নয় ডলার উইথড্র দেওয়া। কি জ্বালাই করছি, কারণ একদম ভালো লাগতেছে না। প্রায় এক দুই ঘন্টা ধরে কাজ করতেছি, রাত পুরো ঘুমের খারাপ অবস্থা। আব্বু পুরাই পাগল হয়ে গেছে। রাত বাজে এগারোটা, সেই সময় আমার কাজ করতে বলে, পুরাই পাগল আব্বু। এই সময় কাজ শেষ শেষ কইরা মাঝে ঘুমাইতে যাব, বলে কি আরও কাজ কর। আজকে শুক্রবার, ফ্রি টাইম পাইয়া যা করতেছে উপরে অত্যাচার অত্যাচার করতেছে আমার উপর আজকে। অ্যাডোবি স্টকের ফাইলগুলা কি করব? আব্বু ঘুমাও, তারা ঘুমাইতেছে না, তোমরা ঘুমাও, নিশ্চিতে ঘুমাও। তারা ঘুমায়, আমার কাজ করতে দিয়া। আবারও দেখাই, রাত এগারোটা বারো। বলে আব্বু বলতেছে একটা ভিডিও বানাইতে, কই যাব? রাত এগারোটা থেকে টপিক আসে কোনো মাথায়। কাজ করতেছি, কি করব, এর জন্য লাইভে আসলাম। অনেক কাজ।
আমি যদি দেখাই আমার অ্যাডোব স্টকের আর্নিং, এবং আমি যদি আমার ফাইবারের ফাইবারের গিগটা দেখাই, আমার আমার যদি ফাইবারের গিগটা দেখাই, এগুলো ফাইবারের গিগ আপলোড দিলাম, আজকেই দিছি, আজকের মধ্যে প্রায় ভালো ইমপ্রেশন এবং ক্লিকস আসছে। গিগটা আপলোড দিয়েছি, সব কিছু কমপ্লিট করলাম। এই যে গিগ যদি দেখাই, এই যে গিগ আসতেছে, এই যে এই যে গিগ, গিগটা এই যে amazing YouTube thumbnail create, impression তেতাল্লিশ, আজকের মধ্যেই ক্লিকস এসেছে এত এত। এখনও অর্ডার পাইনি, ইনশাল্লাহ আগামীকাল বা পরের দিন অর্ডার পাবো। সো দেখতেই পারতেছো এই রাত রাত এগারোটা চোদ্দোর দিকে এই কাজ করি। আজকে শুক্রবার, ফ্রি টাইম কাটাবো তা হবে না, তারা নিশ্চিত ঘুমায় আর আমার এই জায়গায় কাজ করায়। আমি দেখাই শাটার স্টকের ফাইলগুলা, শাটার স্টকের সব ইলাস্ট্রেশনে, মানে এই যে এটাই তৈরি, এটাই এটাই তৈরি করছি। এগুলা একটা আপলোড দিয়েছিলাম, যেমন পোর্টফোলিওতে যদি রিভিউ কন্টেন্টে যাই, এটা অ্যাপ্রুভ নিছে, এই ডলার চিহ্নটা অ্যাপ্রুভ হয়েছে। সো শাটার স্টকে বেশি সময় দিই, শাটার স্টকে কয়দিন হলো কাজ করতেছি, দেখতেছি সব কিছু আপলোড দিয়ে। এখন মোবাইলের চার্জ প্রায় বারো পার্সেন্ট। অনেক কাজ করতেছি, কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যেতেছে। সো আজকের কাজ তো প্রায় শেষই। যেমন আমি এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করি, Adobe stock, Shutterstock, Fiverr, Upwork, LinkedIn, এইগুলোতে বেশিরভাগ বেশিরভাগ কাজ করে থাকি। সো রাত অনেক হয়ে গেছে, সো আজকের মতো এই পর্যন্তই থাক, দেখা হবে কালকে, যদি কালকে থাকতে পারি। রাত এগারোটা পনেরো বাজে, এখন আমি ঘুমাবো, তারা ঘুমাইতেছে।